আন্দুল দুইলা হাওড়া থেকে। ভোরাইয়ের গীতি জাগরুক তিথি, বৈশাখ স্মৃতি গানে, চৈতি শেষের নিশিভোর রাতি মুখরিত গানে গানে। বাসন্তিকা বিষাদে বিদায়, হৃদি থরথর কাঁপে, বর্ষ শেষের গাজন মেলায় চড়কতলার ঝাঁপে। নতুন বছরে পুরনো পৃথিবী, উৎসবে মাতোয়ারা, খুশি অফুরান অন্তর ছবি, বৈশাখী স্মৃতি ভরা। রবীন্দ্রনাথ মনকে মাতায় বৈশাখ এলে পরে, বেল ফুলে গাঁথা গন্ধমালায় কবিতার পাঠ করে। এসো হে বৈশাখ, এসো এসো, মহাকবির এই বন্দনা গীতি আজও বয়ে আনে বৈশাখ স্মৃতি। দুর্গাপুজোর অনেক আগেই পয়লা বৈশাখে ফি বছর নতুন জামা হতো একটা করে, আর দুপুরে পাঁচ তরকারি ভাত, তার সাথে পায়েস, একটা আলাদা উচ্ছ্বাস, একটা উৎসবের আনন্দ এনে দিত প্রাণে মনে। স্কুল ছুটি থাকত, হাজারো দুষ্টুমিতে ভরা শৈশব থেকে কৈশোর, এই দিনটা বকুনির থেকে রেহাই। ঠাকুমার কড়া নির্দেশ, আজ বছরের প্রথম দিন, আজ ছেলেপুলেদের শাসন করা যাবে না। কেমন যেন একটা অজানা তৃপ্তি হৃদয়কে কুড়ে কুড়ে খেত। পয়লা বৈশাখে বাড়ির কাছেই রঘুদেবপুর যোগমায়া আশ্রমে চড়ক মেলা হতো। নানান পোশাকে সেজে গুজে রং মেখে আসত সঙের দল, সে এক আলাদা মজা। পরদিন স্কুলে রবীন্দ্র জয়ন্তীর নোটিশ পড়ত। কবিতা পাঠ, গান, নাটক, কে কি করবে তার লিস্ট তৈরি করে রিহার্সাল হতো। সব ছেলে মেয়েদের পারফরমেন্স দেখতে আসতেন সব বাবা মারাই। এসব আমার জীবনে পড়াশোনার প্রতি বিশেষ আকর্ষণ এনে দিয়েছিল। বৈশাখে কালবৈশাখীর ঝড়, ঝড়ের পর গাছের তলা থেকে আম কুড়োনোর কথা মনে পড়লে বুকটা টনটন করে ওঠে। মনে পড়ে খড়ের গাদার আড়ালে জীবনে প্রথমবার কোনো কিশোরকে বাহু বন্ধনে জড়িয়ে রাখার স্মৃতি। তারকনাথ সাহা, আন্দুল দুইলা হাওড়া থেকে লিখছেন এই বার্তা। ধন্যবাদ জানাই তাকে।